আর কি নেট ম্যাজিক মশলা আর কি
ম্যাগি মশলা, ম্যাজিক মশলা কি হবে?
সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। ছিয়াশি।
হাই গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভে। আমি খুব অসুস্থ, আপনারা তো জানেনই, তো আমি কোনো ভিডিও আপ দিতে পারছি না, টাইম দিতে পারছি না ফেসবুকে। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভে আসলাম, বেশিক্ষণ থাকবো না, আমি এখনই চলে যাব, আমার কিছু কাজ আছে। যারা যারা লাইভে আসেন বা পরে যুক্ত হবেন অবশ্যই আমার আইডিটা ফলো দিবেন, আমার পাশে থাকবেন, ইভেন হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটু দুদিন ধরে একটু কোনো ঝামেলায় আছি গাইস, যে কারণে লাইভে আসতে পারছি না, টাইম দিতে পারছি না। যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে আমার welcome. আমি খুব অসুস্থ, এই জন্য লাইভে আসতে পারছি না, তেমনভাবে সবাই দিতে পারছি না। গাইস আপনারা সবাই একটু লাইভটা ফলো করো। তুমি ঢুকছো? হুম, যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাইকে welcome, আমার সালাম, ভালোবাসা রইল। কি মোবাইল বন্ধ?
রাইসা মনে হয়।
হুম, সবাই একটু লাইভে যুক্ত হন। আমি অনেক অসুস্থ। হ্যাঁ, সাদিয়া সাদিয়া আক্তার welcome. কি অবস্থা? হ্যাঁ, প্রিন্স জাইস, হাই আপু, আসসালামু আলাইকুম। সাদিয়া হাই আপু, হ্যালো, কি খবর? তোমাকে ইনবক্স করে পাওয়া যায় না কেন? আব্দুল রবি আচ্ছা ভাইয়া, আমি মনে হয় আপনার ইনবক্সটা দেখিনি, আপনি আমাকে মেসেজ দিন তো আবার। হ্যাঁ আব্দুল রাজ্জাক ভাই, আপনি আপনার আমাকে আবার ইনবক্স করেন। কি হয়েছে তোমার আপু? আমার একটু জ্বর। ফারিয়া আক্তার, ফারিয়া দোস্ত কি অবস্থা, কেমন আছোস? গাইস লাইভটা আমার একটু শেয়ার করে দেন, আমি নতুন ইউজার, আপনি আমার পেজটা একটু ফলো করে পাশে থাকবেন। আমি ভিডিও আপ দিতে পারছি না, ইনশাল্লাহ পরশু দিন থেকে আমি সুন্দর সুন্দর ভিডিও দিব, আপনারা পাশে থাকবেন, দেখবেন। হ্যাঁ, কার সাথে কথা বলতেছো? কার লগে?
কি হয়েছে হিসাবে? হ্যাঁ হ্যাঁ, তা এখন ঝামেলা মিটমাট হয়েছে? মানে আমার এই তো আমার কাজের সময় আমার হ্যাঁ এই তো তুই, হ্যাঁ দোষ আছি, একটু প্রবলেমে পড়ছি দোষ, একটু প্রবলেমে আছি রে। সবাই একটু লাইভটা শেয়ার করো। ফারিয়া তোর অবস্থা কি, খাওয়া দাওয়া করছোস? সাদিয়া কি অবস্থা, খাওয়া দাওয়া করছো? হ্যাঁ হ্যাঁ একটা ভাইয়া কি জানি কমেন্ট করলো, দেখলাম না। আমার আইডিতে ঘুরে আসে না। ওকে ভাইয়া যাবো, সময় হোক যাবো। একটা যে যে দেখতেছেন একটু শেয়ার করে দেন প্লিজ। তুমি ইনবক্স দেখে উত্তর দাও না। আচ্ছা ওকে, আমি উত্তর দিব, ওখান থেকে উত্তর দিব ভাইয়া। হয়েছে, অত ঝগড়া করিস না। নাহলে তো ঝগড়া করতেছি না, ফোনে কথা বলতেছি, কাজের বিষয় দোষ কথা বলতেছি, ঝগড়া করি না রে দোষ। ঝগড়া কার লগে করবো? আমার গলা ভাইয়া। হ্যাঁ হয়েছে তো, জানো না দোষ, ঝগড়া করি না। ফারিয়ার কি অবস্থা, ফ্যামিলির লোকজন ভালো আছে? মামা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হে তোমার সাথে ভিডিও বানাতে চাই, কত টাকা হলে পারবো ভিডিও করতে? টাকা লাগবে না ভাইয়া, আপনি আইসেন, আমি আপনার সাথে ভিডিও করবো। হ্যাঁ, ভিডিওই তো করতে চাইছেন। না গো, মিথ্যা কথা হয়ে গেছে। তোমার সাথে ভিডিও বানাতে চাই, কত টাকা হলে পারবো? হুম, তোমার সাথে ভিডিও বানাতে চাই। কিছু করতে হবে না ভাই, আপনি বললেন কি ভিডিও বানাবেন, আমি আপনার সাথে ভিডিও বানাবো না। এখন ফোন ধরতেছে না, বুঝছো? গাইজ আমি বেশিক্ষণ লাইভে থাকি। মামা মামা ও হচ্ছে ফোন ধরতেছে না, আমার মাত্র কলের মধ্যে বললো আমার বাসায় আসতে লেট হবে, এখন বাসায় আসতে পারবো না, হচ্ছে মারুফ সহ অফিসে অনেক গ্যাঞ্জাম লাগছে, মারুফ সহ এখন আমি অফিসে বিচার বসে বিচারে এখন বিচার করব। দেখছেন মামা, এগুলো ফাও কথা বলে, তারা কেমনটা লাগে বলেন? এখন ফোনের উপর ফোন দিচ্ছি, ফোন ধরে না। আপনি চলে যাচ্ছেন না, দেখেন এখন ফোন ধরতেছে না। দেখো সোনিয়া আপু, আমি তোমাকে সামনে দিতেছি প্রমাণ। এখন মামা আপনি অফিস বন্ধ করে বাসায় যাবেন? দেখছো বাসায় চলে গেছে। ওই যে বলতেছে যে হলো মামা অফিসে বিচার করবে, এখন বিচারটা করবো। হ্যাঁ ফাও কথা, আমি আপনি আপনি আরেকটু লাইনে থাকেন, আমি একটু মারুফ রে কল দিই, রাসেল রে কল দিই, তাহলে রাসেল রে কল দিই। হ্যাঁ তুই কই থাকো? আমি ভাইয়া খিলগাঁওতে থাকি, ঢাকা।
আমার লাইভটা যে যে দেখতেছেন, সাকিব welcome. হ্যাঁ আপু, ওয়ালাইকুম আসসালাম সাকিব, আসসালামু আলাইকুম। কি অবস্থা সাকিব ভাইয়া? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, আইসক্রিম গলির মাথায়, মক্কা ডক্টর মাথায় বিশ বাই এক। ভাইয়া ওরা তো মনে করেন বাসা থেকে বিভিন্ন জায়গায় উজুয়াত দেয়, বাড্ডা হচ্ছে ওর মার বাসা, বুঝছেন ভাইয়া? বাড্ডায় চলে যায়, বাসায় রাতে ওদেরকে তো পাওয়া যায় না ভাইয়া, বুঝেন না? রাতের উপরে হুটহাট করে মায়রা মুড়া চলা জায়গা বাড্ডায়। আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে, লাইভটা বেশিক্ষণ করতে পারবো না। কই তুমি?
আসসালামু আলাইকুম, কেমন আছো ফুপি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি লাইভে ঢুকে এত ফোনে বিজি থাকলে আপনাদেরকে সময় দেবো কেমন? সরি টু গাইস, আমার একটু ফোন চলে আসতেছিল, এই জন্য আপনাকে আমি বারবার ফোন দিচ্ছিলাম, মানে আপনাকে বলে সরি, আমি বারবার ফোনে কথা বলতেছিলাম, আজকে পুরা গলে ফেলছি। হ্যাঁ দেখো তো কয় মিনিট হয়েছে লাইভটা, আমি লাইভ থেকে বের হয়ে যাই।
জি, তেরো মিনিট।
হ্যাঁ গাইস, লাইভটা আর বেশিক্ষণ করতেছি না, আমি এখন চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরশু দিন থেকে ভালো ভালো কাজ দেবো ইনশাল্লাহ। আমার পেজের সঙ্গেই থাকুন, আমার লাইভটা শেয়ার করবেন, সবাই বেশি বেশি করে আমাকে ফলো দিবেন, আর আমি আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দেবো। আজকে এখান থেকেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।